স্টেজের পেছন প্রান্তে শুরু হচ্ছে। যে সমস্ত বোনেরা সূচে সুতা পরানো প্রতিযোগিতায় নাম দিতে ইচ্ছুক, হচ্ছে সূচে সুতা পরানো প্রতিযোগিতা মেয়েদের জন্য। সঙ্গে সঙ্গে ধীরে ধীরে পূর্ণিমা মাহাতো মুনিয়াদা চামচ দল, পূর্ণিমা মাহাতো মুনিয়াদা চামচ দল, চামচ দল প্রতিযোগিতায় লক্ষ্মীজন যন্ত্রণা।
বাবু একটু সাইড করে করবি। এবং কি কি হয় এর মধ্যে?
এটা ওই তো মানে প্রাথমিক অবস্থা হচ্ছে একটা দেবতার পুজো হয়, আর সেটা বাঘুত বলে। আর বাঘুত দেবতার পুজো করে যাতে নাকি এই গ্রামের কল্যাণ হয় আর কি। এই কল্যাণের ইয়েতে মোটামুটি এগুলো অনুষ্ঠান করে। আর এই পিঠে চাকাটা হাত দিয়ে হয়, এটা প্রসাদ রূপে সবাইকে ব্যবহার করে। এইটুকুই আমার জানা।
কত বছর ধরে হয়ে আসছে এটা?
এ মানে আমাদের পূর্বপুরুষদের অনেক পূর্বপুরুষদের থেকেও আগে, মানে ওরাও জানে না। আমি বুড়াদের সঙ্গেও কথা বলে দেখেছি, তারাও সঠিক তথ্যটা জানে না, তবে বলে ভাগু বাঘুত পূজা হয়, এই আর কি।
কি নিয়ম রয়েছে?
হ্যাঁ, নিয়ম বলতে কিছু নেই, খালি পেটে ওরা থাকে সকাল থেকে, আর পুজো টুজো করে, যেমন পুজোগুলো হয় আর কি।
নিয়ম কি রয়েছে?
মানে
আর পাঁচটা পুজোর মতো যেমন পুজো
হ্যাঁ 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 যেমন পুজো আর পাঁচটা পুজোর মতো হয়, যেমন এই ভৈরব।
কটা তুলতে পেরেছে কটা?
দুটো দুটা তুলেছি।
হুম, আচ্ছা, সে ভয় লাগছিল না?
না, এক চান্সে উঠালে ভয় লাগবে নি, অনেকবার হাতটা সাম করার আর করলে তখন ভয় লাগে।
আপনার নাম?
পুষ্প মাহাতো।
আমি ওই গরম তেলে হাত দিয়ে পিঠে উঠালাম।
তো ভ- আহ, ভয় ভয় লাগলো না?
না, ভয় লাগেনি।
মানে এ- এর আগেও তুলেছেন আপনি?
হ্যাঁ, তুলেছি।
ক- মানে এটা নিয়ে কবার হলো?
এটা নিয়ে তিনবার।